হঠাৎ করে আপনাদের এই ইজতেমা কার্যক্রম বাঁশ গাড়ার আর খুঁটি গাড়ার স্বপ্ন আর স্বাদ জাগলো কেন? নিশ্চয়ই আবার হামলা করার পায়তারা করছেন। ইবাদতরত অবস্থায় অথবা ঘুমন্ত সাথীদের উপরে, হাফিজ কোরআনদের উপরে তারা যে ছুরিকাঘাত করেছে, যে অস্ত্র চালিয়েছে, এটা কোনো দাওয়াত ও তাবলীগের কার্যক্রম হতে পারে না। এ কথা এ কথা সর্বজন বিদিত। গতকালকে নির্লজ্জের মতো সাদ বাহিনী একটি সাংবাদিক সম্মেলন করে। তারা হামলা করার পরে তাদের এই জিনিসটা অন্তত পক্ষে সাজে না। তার কারণ ঊর্ধ্বতন কর্মকর্তা প্রশাসনের এ কথা স্পষ্ট আকারে বলেছেন। আমরা যখন তাদেরকে বলতে চেয়েছি যে এটা দ্বিপাক্ষীয় কোনো দুই পক্ষের কোনো সংঘর্ষ নয়, তো প্রশাসনের ঊর্ধ্বতন একজন ব্যক্তি বলছেন এ কথা, এই কথাটি আর বললেন না। তার কারণ হলো কিছু কিছু জিনিসের তদন্ত লাগে না। আমি এখানে নাম বললাম না, দেশের সর্বোচ্চ পর্যায়ে বললেন কিছু কিছু জিনিসের তদন্ত লাগে না, কারা হামলা করেছে, কাদের উপরে করেছে, এই ব্যাপারটি দেশের সব জনতার উপরে স্পষ্ট। উনি বললেন এই কথা, যেটা আমরাও জানি, সাধারণ জনগণও জানে, কারা হামলা করেছে, কাদের উপরে করেছে, এই ব্যাপারটা আর বলার অপেক্ষা রাখে না, এটা তদন্তের প্রয়োজন নাই। আমি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমাদের বর্তমান সরকারকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সকল আসামিরা আজকে আগাম নির্বাচন, আগাম তাদের জামিন নেওয়ার জন্য তারা আদালতে গিয়েছিল। আলহামদুলিল্লাহ সরকার তাদেরকে আগাম জামিন নামঞ্জুর করে দিয়েছে। আমরা এই ব্যাপারে সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা তাদের গতকাল সাংবাদিক সম্মেলনে কয়েকটি বিষয় তারা উত্থাপন করেছে। প্রথম বিষয় যেটি উত্থাপন করেছে সেটি হলো তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে। এটির উত্তর হলো একজন দেশের লক্ষ লক্ষ জনতার চোখের সামনে, যেহেতু ভিডিও লাইভ সবাই দেখেছেন, দেশের আপামর জনতার চোখের সম্মুখে নাকের ডগা দিয়ে যারা এই ন্যাক্কারজনক হামলা করলো, হামলা এত বড় হামলা, এত বড় হত্যাযজ্ঞ চালিয়ে তারা মামলা মামলার থেকে প্রত্যাহার, মামলা থেকে মুক্তি চায়। এটা তো এরকম হলো কেউ ডাকাতি করে বাইরে সাংবাদিক সম্মেলন করলো যে আমাদের বিরুদ্ধে কোনো মামলা দিবেন না। আমরা দ্বিতীয় জিনিস, তারা একজন এই এই হত্যাযজ্ঞের মধ্যে সম্পূর্ণরূপে জড়িত মুয়াজ বিন নূর, যে হত্যাযজ্ঞের যে প্ররোচনাকে দানকারী মুয়াজ বিন নূরকে সরকার সর্বপ্রথম অ্যারেস্ট করেছে, গ্রেফতার করেছে। আমরা সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাংবাদিক সম্মেলনে একটা দাবি উত্থাপন করেছে, ইজতেমা কার্যক্রমে তাদেরকে সুযোগ দেওয়া হোক। আশ্চর্যকর, হাস্যকর বিষয়। তাদেরকে আমরা জিজ্ঞাসা করতে চাই, ইতিপূর্বে যে ইজতেমাগুলো হয়েছে দুই হাজার সতেরো আমাদের বিভক্তির পর থেকে, তাদেরকে আমরা জিজ্ঞাসা করতে চাই যে আপনারা ইতিপূর্বে কোনো ইজতেমার কাজে কি অংশগ্রহণ করেছিলেন? কখনোই করেননি। ইজতেমার কার্যক্রম তো আমরা করেছি। হঠাৎ করে আপনাদের এই ইজতেমা কার্যক্রম বাঁশ গাড়ার আর খুঁটি গাড়ার স্বপ্ন আর স্বাদ জাগলো কেন? নিশ্চয়ই আবার হামলা করার পায়তারা করছেন।
সুতরাং আপনাদেরকে সে সুযোগ ইনশাআল্লাহ সরকার দেবে না। আমাদেরকে কাবু করার একটা ষড়যন্ত্র করেছে যে বা মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে এটা করা হয়। এই কাজটা করার এই ঘৃণ্য প্রয়াস তারা চালাইছে একটা জিনিস দিয়ে, সেটা হলো টঙ্গীর ময়দানে একটি মাদ্রাসা আছে, এটা আপনারা জানেন। টঙ্গীর ময়দানে আমাদের এই কাকরাইল মাদ্রাসার একটা শাখা বাচ্চাদের নুরানি নাজেরা হিফজ বিভাগটা টঙ্গীতে আছে, হ্যাঁ, যেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। তাদেরকে তারা ফুটেজ করে ভিডিওতে দেখায়, দেখেন এই বাচ্চাদেরকে নিয়ে আসছে মারার জন্য। আরে ওরা তো ওইখানে ময়দানে থাকে, ওরা তো ময়দানে পড়াশোনা করে। ওয়াসিফ সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে এই মাদ্রাসা সম্পর্কে, তা ওয়াসিফ সাহেব সম্পূর্ণ অস্বীকার করে বলছেন প্রশাসনের কাছে যে ওখানে তো কোনো মাদ্রাসাই নাই। এখন আমি যদি আপনাদেরকে বলি আকাশে কোনো সূর্যই তো নাই, কেন দেখা যাচ্ছে না, আপনারা মেনে নেবেন আমার কথা? উনি এইভাবেই বলছেন এখানে তো কোনো মাদ্রাসাই নাই। মাদ্রাসা ওনার চোখে পড়ে না, কারণ মাদ্রাসার ওলামা এলেমের বিদ্বেষী উনি। তাদেরকে আমরা বলতে চাই, এই যে মাদ্রাসার ছাত্রের কথা আপনারা যে ব্যবহার করছেন এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এই মিথ্যা কথার তোকমা দিয়ে আমাদেরকে, জনগণকে, সাংবাদিক ভাইদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না।